লুডুস পছন্দ করি না এমন কেউ নেই, আমরা ছোট বড় সবাই খুবই পছন্দ। আর তারপরে যদি হয় চিকেন লুডুস, তাহলে তো কথাই নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আর আজকের রেসিপিটা খুবই স্পেশাল। বিকালের নাস্তায় বা ইফতারিতে যে কোনো সময় এই নাস্তাটা করে নিতে পারেন, খুবই সহজে অল্প টাইমের মধ্যে এটা করতে পারেন। আর আমি আজকে সেটাই দেখাবো। এখানে আমি মিস্টার লুডুসটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লুডুসই এখানে নিতে পারেন। তারপরে আমি লুডুসগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর লুডুস অনেকে রান্না করতে গেলে মানে নরম হয়ে যায়, জড়ায় যায়, এর জন্য বলবো যে গরম পানির সময় যখন লুডুসটা দিবেন তার আগে একটু তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন লুডুসগুলো নরমও হবে না আর প্লাস লুডুসগুলো অনেক ঝরঝরে হবে। তারপরে এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে তার মধ্যে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে ক্যাপসিকাম আর গাজর, আমার ঘরে তেমন কোনো সবজি ছিল না, ওই জন্য আমি এক্সট্রা কোনো সবজি ইউজ করিনি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি এখানে দিতে পারেন। তারপরে ভালো করে এটা কষিয়ে, আর এখানে একটা জিনিস দিয়েছি একটু আদা আর একটু রসুন বাটা, যেহেতু আমি চিকেন দিয়েছি এ কারণে এটা দিয়েছি যাতে করে একটু স্বাদটা একটু ভালো হয়। তারপর ভালো করে মাংসটা কষিয়ে একটা ডিম দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। তারপরে আমি এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এপিট ওপিট করে ভালো করে নাড়বো। আর এখানে দিয়েছি আপনার টমেটো সস, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, দিলে মনে হয় অনেক ভালো হয়। ম্যাগি নুডলসের ক্ষেত্রে এটা না দিলেও হয়, কিন্তু যে এই লোকাল যে নুডলসগুলো সেক্ষেত্রে একটু সসটা দিলে দারুণ লাগে। তারপর ভালো করে দিয়ে আর 2-1 মিনিট হালকা করে রান্না করে নিব। নিয়ে যে লুডুসের যে মশলাটা ছিল সেটার পরে দিয়ে দিব। আর সাথে আমি ম্যাগি নুডলস থাকলে অনেক সময় স্যুপ টুপ করি, সেক্ষেত্রে মশলাটা বেঁচে রাখলে আমি রেখে দিই, এখানে সেটা দিয়েও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। দেখুন নুডলসগুলো সত্যি অনেক ঝরঝরে এসে একটার সাথে একটা গা লাগেনি, আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল। দেখে আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা মজার হয়েছে। সত্যিই অনেক মজার ছিল আর অনেক ঝরঝরে, কোনো নরম নাই, আর একটার সাথে একটা গাও লাগেনি, একদম খুব পারফেক্টভাবে হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে একটু আমি ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি, এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর দিলে একটু ভালো হয়, এটাই আর কি। দিয়ে আর একটা মিনিট রান্না করে নিব। আর বেশি একটা রান্না করা লাগে না। আমার রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে সবাই ভালো থাকবেন।